আর কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা।
ভালোবাসা দিয়ে
তা আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারুয়ার হাট, সোমবার 2 তারিখ। তা আপনাদের দেখে কৃষক বন্ধুরা, আমরা আজকে কীরকম পিজির বাজার তা আমরা সরাসরি শুনবো। এখানে যে পিসটা দেখাই। কাকা কত করে বলছে? 80, 1780 না? 1780 করে বলছে কলাম। দেখেন এই যে পেঁয়াজ। ভাই আজ কত করে বিক্রি করছেন?
পেঁয়াজ পচাটা বিক্রি করছি 30 টাকা কেজি।
পচাটা কত করে? 30 টাকা কেজি। আর ভালোটা আনেন না কত করে?
ভালোটা আনছি। ভালোটা
এই সহি আলম সরাসরি সে
1800 টাকা, 1807 টাকা আমরা দাম দিচ্ছি। আর ভালো মোটা মালটা অনেকজন 50 টাকা বেশি কিনতেছে, আমরা 1800 টাকা কিনতে 1800 দাম দিচ্ছি।
1800 না? 1800 টাকা করে কলাম কিনতেছে। দেন ওনা ভাই বিক্রি করি নাই, সে পচাটা বিক্রি করে।
এই মালের মান এই যে 1800 টাকার মাল, 1800, সেই মাল, সেই 1800 একদম 1800।
এই যে 1800 টাকার মাল দেন,
আর সেই মাল 1800 টাকা দাম, 1800, 1800।
1800 টাকার মাল দেখেন, এই যে 1800 দেখেন, এই যে বাসনা। ভাই কত করে দাম হচ্ছে? 1700, 1700 করে বললাম। এই বাসনা বীজ দেখেন আপনাদের, দেখেন যে ব্যাপারীরা আছে, ব্যাপারীদের সাথে কথা বলাবো। দেখে সুন্দর দেখে আমাদের যে আজকে নারুয়ার বাজারের পেঁয়াজের বাজার কত করে আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি, আপনারা সবাই দেখতে থাকবেন কৃষক বন্ধুরা, দেখা সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, 1800, 1800, 1800, 1800, 1800, দেশাল 1800, 1800, দেশাল,
দেখেন দেখেন 1800, 1800, দেশাল 1800, 1800 কলাম।
1800, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, 1800 টাকা বাজার। দেখেন সুন্দর হয়েছে, দেখেন
একটাও ঠকি নাই বাজার চাই তাই।
কত বেচলেন কাকা, কত বেচলেন? 1800। সব কলাম আজকে নারুয়ার বাজারের শুক্রবার সোমবার আজকে 1800 টাকা করে কলাম পিজির বাজার আপনাদের দেখে সুন্দর হবে,
হাসুর করে আমারটা দিয়ে যান।
সুন্দর হবে দেখাই। দিন ফোন দিন। এই যে 1800, এই যে আপনাদের 1800 না আজকে 1800 বাজার, আজকে কলাম 1800 বাজার পিজের।
1800, 1800, সমস্যা নাই। 1800 বাজার আজকে।
দেখেন এই যে পেঁয়াজ দেখেন, ও দেখেন যে 1800 কলাম বলতেছে। আমি আপনাদের দেখাই সুন্দরভাবে আজকে নারীর বাজার পিজির বাজার 1800 সোমবার।
বাজার 1750 থেকে 1900 টাকা বাজার।
1900।
খালি একজনই দেখাচ্ছে কে একবার নিচে।
দেখেন
সকলে দেয়া, সকলে দেয়া পরে
কত রে শোনেন?
কি করে নেটে ছাড়বি নাকি?
1850 টাকা দাম।
হ্যাঁ, 1.5 মণ।
কয় কেজি? কত দেবো?
1800।
1700 দেবো?
না,
1700 বলতেছে।
মনোয়ার।
আপনাদের দেখাই ভাই, কত চলতেছে মাথা পিসের?
হ্যাঁ, 1800।
পিস কত?
1800।
1800। 1800 দেন, সুন্দর 1800 করে চলতেছে কারণ
1700।
দেখেন হ্যাঁ, যেখানে যে আজকে পেঁয়াজ বাজার 1800, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সবাই পৌঁছতেন। আসসালামু আলাইকুম।